আপনার মোবাইল ফোনের তথ্য নিয়ে যাচ্ছে যেভাবে বুঝতে পারবেন আর কিভাবে সুরক্ষিত রাখবেন আমি বলে দিচ্ছি। হ্যাকাররা নানাভাবে ফোনে অ্যাক্সেস নিয়ে চুরি করছে ব্যক্তিগত গোপন তথ্য, ছবি, ভিডিও ডকুমেন্ট। এরপর সেগুলো দিয়ে ব্যবহারকারীকে ব্ল্যাকমেল করে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। কিন্তু সতর্কতা মানলেই এই সমস্যার হাত থেকে রক্ষা পেতে পারেন আপনিও। ওয়াইফাই ও ব্লুটুথ ব্যবহারে সতর্ক হতে হবে। যখন ওয়াইফাই এবং ব্লুটুথের প্রয়োজন নেই, তখন নিজেদের স্মার্টফোনে ওয়াইফাই এবং ব্লুটুথ স্ক্যানিং বন্ধ রাখুন, কারণ এই উভয় সেটিংসই চারপাশের প্রতিটি ওয়াইফাই এবং ব্লুটুথের জন্য সব সময় স্ক্যান করতে থাকে। এটি হ্যাকারদের তাদের ডিভাইসের সঙ্গে স্মার্টফোন লিঙ্ক করার সুযোগ দেয়। স্মার্টফোনের গোপনীয়তা রক্ষার জন্য সবসময় sensitive information on lock screen active রাখতে হবে। এটি অ্যাক্টিভ না থাকার কারণে লক স্ক্রিনে মেসেজ ও নোটিফিকেশন দেখা যায়। সবসময় ফোনের লোকেশন অন রাখা খুবই বিপজ্জনক। আপনার যাবতীয় কর্মকাণ্ড ফোনের লোকেশন ট্র্যাক করে, অর্থাৎ কখন কোথায় যাচ্ছেন এবং সেখানে কতক্ষণ ছিলেন তার সব কিছু ফোনে রেকর্ড থাকবে। এমন পরিস্থিতিতে যদি কেউ চান তার ফোন লোকেশন ট্র্যাক না করে, তাহলে তা বন্ধ করা উচিত। যখন প্রয়োজন হবে না তখন ফোনের ইন্টারনেট বন্ধ রাখুন। এমনকি ব্যক্তিগত বিজ্ঞাপনের অপশন বন্ধ রাখুন। নিশ্চয়ই খেয়াল করেছেন, বাড়িতে বা অফিসে বন্ধুদের সঙ্গে কোনো বিষয়ে কথা বলে ইন্টারনেটে সেই সম্পর্কে অনুসন্ধান করেন, তাহলে কিছুক্ষণ পর থেকে ফোনে সে বিষয়ে একই তথ্য পেতে থাকবেন। স্মার্টফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা হয় তার বেশিরভাগই ব্যবহারকারীর কাছ থেকে লোকেশনের অনুমতি চায়। সেক্ষেত্রে অ্যাপের পারমিশন দেবেন না। সেই সব অ্যাপের লোকেশনের পারমিশন দেওয়া উচিত যেগুলো সঠিক অবস্থান না জেনে কাজ করতে পারে না।